2 3, তাই না? দেখতে পেয়েছি বলো তো? কিছু স্বপ্নপূরণ রয়েছে, সেগুলো করব, তার জন্য। হাই ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি, দাঁড়াও ওয়েট করো ওয়েট করো, কি ভাবো তো কি শেয়ার করব? হ্যাঁ দেখাচ্ছি, চলো। 1 2 3, তাই না? দেখতে পাচ্ছ এই যে এতগুলো টাকা পেয়ে গেছি। তো কোথা থেকে পেয়েছি সেটা জানতে হলে তো পুরো ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করতে হবে। তো দেখো কোথা থেকে পেয়েছি বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে বাড়ির থেকে পেয়েছি। তো কিছু শপিং করার আছে, মানে ইউটিউবের জন্য, আমার ভিডিও শ্যুটের জন্য কিছু শপিং করার রয়েছে, তো সেগুলোই কিনবো, তার জন্য পেয়েছি বাড়ি থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে কিছু স্বপ্নপূরণ রয়েছে, সেগুলো করব, তার জন্য এই টাকাটা। তো যাই হোক, কি কি কিনি না কিনি সেগুলো তো সবটাই কেনার পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওতে এটা শেয়ার করছি না। তো আমি সব কিছু অনলাইনে অর্ডার করেছি, আর শুধু স্বপ্ন পূরণের জিনিস বললে ভুল হবে, আর এক্সট্রা অনেক কিছু রয়েছে, মানে ঘর তো সাজানোর জন্য এরকম। তো যাই হোক, সেগুলো সব পরপর আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু টাকাটা পেয়েছি তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো চলো।